এবার ময়দার ফক্কাগুলো ছেড়ে দেবো। নমস্কার বন্ধুরা, Bengali kitchen আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকে রান্নাবান্না শুরু করব। আজকে ময়দার রসালু ফক্কা হবে। নামটা যেরকম সুন্দর, খেতেও দুর্দান্ত। দেখুন আপনারা কিভাবে আমরা ফক্কাটা বানাই, সঙ্গে থেকে কিন্তু ভিডিওটা দেখবেন। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুদের কাছে প্রচুর প্রচুর শেয়ার করবেন। একশো গ্রাম ময়দা নিয়েছি, তার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এবার অল্প অল্প জল দিয়ে মেখে নেব।
নাতি নাতনি আজকে ফাকচা খাবো, তার জন্য বসে আছি।
উনুনটা ধরিয়ে কড়াইটা চাপিয়ে দিয়েছি। আমি এই ফক্কাটা কিন্তু পুরোটাই নিরামিষ করব। তার জন্য ধনিয়া নিয়েছি, শুকনো লঙ্কা আর জিরে কাঠখোলায় ভেজে নেব।
আর লাগবে না।
এই গুঁড়োটা এবার ঢেকে রেখে দেবো, নয়তো গন্ধটা বেরিয়ে যাবে। কড়াইতে তেল দিয়ে দেবো। ফোড়নে দারচিনি, লবঙ্গ আর এলাচ দিয়ে দেবো। এলাচ দারচিনি দেওয়ার পরে সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি টমেটো কুচি দিয়ে দেবো। এবার আদা বাটাটা দিয়ে দেবো। আদাটা দেওয়ার পরে ভালো করে ভেজে নিতে হবে, যাতে আদার কাঁচা গন্ধটা না থাকে। ভালো করে ভেজে নিচ্ছি। কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো। ময়দার মধ্যে এবার লঙ্কা কুচি দিয়ে দেবো, একটু ধনেপাতা কুচি, গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। ভালো করে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, ময়দাটাকে এইভাবে কিন্তু মাখিয়ে নিতে হবে, না পাতলা না মোটা। তেলটা ভালো করে ছেড়ে গেছে, কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দেবো, জল দিয়ে দেবো। এবার ময়দার ফক্কাগুলো ছেড়ে দেবো। ঝোলটা ফুটে উঠলে এবার ময়দার ফক্কাগুলো এইভাবে ছেড়ে দেবেন।
দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো। ফক্কাগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়তে যাবেন না, তাহলে ঘেটে যাবে, ভালো করে ফুটে যাবে, তারপরে নাড়াচাড়া করবেন। চামচ টক দই দিয়ে দেবো, টমেটো কেচাপ দিয়ে দেবো এক চামচ মতো, আর সোয়া সস এক চামচ মতো দিয়ে দেবো। তিন মিনিট ভালোভাবে ফক্কাগুলো ফোটানোর পরে এবার একটু নেড়ে দেবো। দেখুন বন্ধুরা কত সুন্দর ফক্কাগুলো হয়েছে, একটার সঙ্গে একটা লেগেও যায়নি, কত সুন্দর হয়েছে দেখতে, দারুণ লাগছে দেখতে, দারুণ লাগছে। বেশি স্বাদ আনার জন্য একটু সামান্য চিনি দিয়ে দেবো, ভালো টেস্টি হবে তাহলে। ভাজা মশলা গুঁড়োটা দিয়ে দেবো, ধনে পাতা ছড়িয়ে দেবো। ফক্কাটা কত সুন্দর পারফেক্ট হয়ে গেছে, রেডি। এবার নামিয়ে নেবো। গ্রেভিটা কত সুন্দর গাঢ় হয়ে গেছে, আর এটাই খেতে খুব দুর্দান্ত লাগে।
না না, নুন পাতা। নাতি নাতনি, ফক্কা তো বানানো শেষ হলো, এবার খেয়ে দেখি কেমন হলো। দাদাখানে দিয়ে না এখন না, হ্যাঁ, দারুণ হয়েছে। এটার নাম কিনতে পারবে না না।
এবার ফক্কাটা খেয়ে দেখি কেমন লাগছে। দারুণ লাগছে, কি বলবো, এর টেস্ট কথা মুখে বলা যাচ্ছে না। এই ফক্কাটা শুধু মুখে কিন্তু দুর্দান্ত টেস্ট লাগে, দারুণ লাগছে খেতে।
নাতনি, এই ছক্কা যদি বানিয়ে বাড়িতে খাও, এই ছক্কার জ্বালায় পাগল হয়ে যাবা, এত সুন্দর হয়েছে।
এর গ্রেভিটা খেতে দুর্দান্ত লাগছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে কোনো একটা নতুন রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার আসবো। নমস্কার।